আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক দশমিক ছয় নম্বর প্রশ্ন অর্থাৎ S three S one one P one three P one three D one এই চারটি সম্ভাব্য অবস্থান বের করতে পার, মানে প্রশ্ন যেটা দেওয়া ছিল, প্রশ্নটা ছিল হচ্ছে ভূমি অবস্থায় J is equal to one হলে দেখাও যে ডিউটেরন শুধুমাত্র এত এত চারটি সম্ভাব্য অবস্থানে থাকতে পারে। এটি ছিল আমাদের প্রশ্ন। তো চলুন আমি এটা কিভাবে সলভ করি দেখুন। তো এটার জন্য আমাদের কিছু বেসিক সূত্র জানতে হবে। সেই বেসিকটা হচ্ছে, বেসিকটা দেখুন বন্ধুরা, বেসিকটা হচ্ছে two S one two S plus one X J. মনে করুন এটা একটা কোনো একটা মৌল, এই যে পি এস ডি এটা এই অবস্থানে থাকবে, ওটা আমরা এক্স দ্বারা প্রকাশ করলাম। আর উপরে যে থ্রি ওয়ান থ্রি টু এগুলো আছে সেটাকে আমাদের লিখতে হবে কিভাবে, টু এস প্লাস ওয়ান, আর জে মানে হচ্ছে এর পাশে যেটা আছে সেটা হচ্ছে জে এর মান। তো দেখুন বন্ধুরা, তাহলে আমি কি বলতে পারি, তাহলে তা চলুন থ্রি এস ওয়ান এটা তাহলে মানে কি দেখুন তো বন্ধুরা, তিন কার সাথে কানেকশন হচ্ছে, পাওয়ার, এই পাওয়ারের সাথে। তাহলে আমি two S plus one is equal to আমরা কি লিখতে পারবো, থ্রি। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কত হবে বলুন তো বন্ধুরা, two S is equal to কত, থ্রি মাইনাস ওয়ান বা two S is equal to পাবো টু, বা এস is equal to আমরা পাবো ওয়ান। আর জে কার সাথে মিলে যাচ্ছে দেখুন তো বন্ধুরা, ভিত্তি ভিত্তি, তাহলে জে is equal to এখানে পাবো কত, ওয়ান। এটা আমাদের আগে বুঝতে হবে। আর একটা বুঝতে হবে যে সূত্রটা হচ্ছে, এই অঙ্ক করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে, সূত্রটা আমাদের মনে থাকতে হবে। সূত্রটা হচ্ছে ওয়াই এল এস জে, আর উপরে থাকবে power M is equal to, সূত্রটা হচ্ছে angle bracket L S M L M S J বড় হাতের M angle bracket X S M S Y L M L. এটা আমাদের জানতে হবে। তো চলুন আমরা কিভাবে এই প্রশ্নটা সলভ করব। তার আর একটা জিনিস আমাদের বুঝতে হবে যে আমরা জানি এস is equal to মনে করুন এক, তাহলে এল সংখ্যা কত হয় বলুন তো এস এর জন্য? তাহলে কি যদি এস এর মান ওয়ান হয় তাহলে এল হবে শূন্য, যদি S P P is equal to যদি টু হয় তাহলে এল হবে কত, ওয়ান, যদি D is equal to three হয় তাহলে এল হবে টু, যদি F is equal to four হয় তাহলে এল হবে আমাদের থ্রি। তার মানে কি এখানে এস এগুলা এন এর মান যত এল তার থেকে সবসময় কত হয়, এক কম হয়। আর একটা জিনিস আমাদের এখান থেকে মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে এক্স ওয়ান মাইনাস ওয়ান, এটা সূত্রটা হচ্ছে বিটা ওয়ান কমা না বিটা টু। দেখুন এক্স মাইনাস ওয়ান নিচে যদি ভিত্তি ওয়ান হয়, পাওয়ার যদি মাইনাস ওয়ান হয়, তাহলে তার পরিবর্তে আমরা সূত্র লিখতে হবে বিটা ওয়ান বিটা টু। যদি এক্স ওয়ান জিরো হয় তাহলে আমাদের লিখতে হবে one divided by root two alpha one beta two plus beta one alpha two. আর যদি এক্স ওয়ান ওয়ান হয় তাহলে আমাদের লিখতে হবে আলফা ওয়ান আলফা টু। আর যদি এক্স জিরো জিরো হয় তাহলে আমাদের লিখতে হবে one divided by root two third বন্ধনী alpha one beta two minus beta one alpha two. এই কয়েকটি সূত্র আমাদের জানলে এই কয়টা অঙ্ক যেটাই পড়ুক না কেন, যেভাবেই পড়ুক না কেন আপনি পারবেন। তো আপনাদের সর্বপ্রথম আমাদের এই সূত্রটা জানতে হবে আর তার সঙ্গে এই সূত্রটুকু আমাদের জানতে হবে। তো আরেকটা বিষয় দেখুন বন্ধুরা, জে is equal to আমরা জানি এল প্লাস এস, আর জে এর মান যদি এখানে ওয়ান হয় তাহলে ওয়ান। আবার আমরা জানি J is equal to M S plus M L, বুঝছেন? এই কয়টা আমাদের জানতে হবে। তো চলুন এখন আমরা অঙ্কতে যাই। তো সর্বপ্রথম আমি এখন একটা অঙ্ক করব, যদি থ্রি এস ওয়ান থাকে তাহলে তাহলে এটা আমরা সমাধান করব কি করে। চলুন এখানে একটু আগেই বললাম যেটা পায়ে থাকবে সেটা কিসের মান, জে এর মান। তাহলে এখানে J is equal to one. তাহলে বলুন তো বন্ধুরা থ্রি is equal to কীভাবে লেখা যাবে? Two S plus one is equal to আমরা কার কীভাবে লিখতে পারবো? থ্রি বা এস is equal to একবার হিসাব করলে কী পাবো? তাহলে three minus one divided by two, তাহলে equal to two divided by two, অতএব এস is equal to আমরা কী পাচ্ছি? ওয়ান। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝছেন। তাহলে বলুন তো বন্ধুরা, এস এর মান যদি ওয়ান হয় তাহলে এল is equal to কত হবে? তাহলে L is equal to N S এর মান যত, মানে এন যত তার থেকে এক কম, তাহলে এখানে এন এর মান ওয়ান, তাহলে এন ইকুয়াল তাহলে ওয়ান কম হলে কত হবে? জিরো। আর এম হবে যে যেটা জে হবে সেটাই হবে বড় হাতের এম এর মান, তাহলে M is equal to one. আশা করি আপনারা সবাই বুঝছেন। তো চলুন এখন অঙ্কটা করা যাক। তাহলে আমরা জানি সূত্রটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা জানি Y L S J M is equal to আমরা জানি কি angle bracket L S M L M S J M angle bracket X S M S Y L M L, বুঝছেন? তাহলে চলুন বন্ধুরা এখন আমরা এটা সমাধান করি। তাহলে তাহলে অতএব আমরা কি পাচ্ছি দেখুন, এখন মান বসাই দিব, কোনো কিছু না, মান বসাই দিব। তাহলে এল এর মান আমাদের কত? জিরো, তাহলে জিরো। এস এর মান কত দেখুন তো বন্ধুরা, ওয়ান, ওয়ান। জের মান কত দেখুন, ওয়ান। আর উপরে কি থাকে এম, এম এর মান কত দেখুন তো বন্ধুরা, ওয়ান। তাহলে এই যে ওয়ান বসাই দিলাম। আশা করি আপনারা সবাই বুঝছেন। তাহলে পরে অ্যাঙ্গেল ব্র্যাকেট এল এর মান কত দেখুন, এল is equal to আমাদের কত জিরো, তাহলে এল is equal to আমাদের লিখতে পারবো জিরো। তারপরে আমাদের কিসের মান লাগবে, এস এর মান, তাহলে এস is equal to আমাদের কত ওয়ান, তাহলে ওয়ান। এখন দেখুন বন্ধুরা এম এল, আচ্ছা দেখুন এইখানে একটু মান একটু বের করে নিতে হবে আমরা। দেখুন তো এখানে এম এল এর মান যদি আমরা বের করতে চাই তাহলে কি পাওয়া যাচ্ছে, জে মাইনাস এম এস, আর জের মান কত, জের মান ছিল আমাদের এখানে কত দেখুন তো ওয়ান, তাহলে আমাদের কি পাচ্ছি ওয়ান মাইনাস এম এস। তাহলে এখানে এম এম এল এর পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস এম এস, আর এখানে এম এস, জের মান হচ্ছে ওয়ান, এম এর মান one, angle bracket X, S এর মান কত আমাদের ওয়ান, আর এম এস এর মান তো আমাদের কত, এম এস এর মান হচ্ছে এম এস এর মান আমাদের কত এখানে, আচ্ছা এম এস এর মান হচ্ছে ওয়ান, এম এর মান যেটা এম এস এর মান, আচ্ছা এটা আমি বুঝাই দিচ্ছি এম এস এর মান কেন ওয়ান দিলাম সেটা আমি দেখাই দিচ্ছি। আর ওয়াই এল এর মান কত, এল এর মান আমাদের কত হচ্ছে জিরো, আর এম এস এর এম এল এর মান হচ্ছে ওয়ান মাইনাস এম এস। এখন আমরা এটা সমাধান করি চলুন। এখন একটু আগে যেটা বললাম, তো দেখুন বন্ধুরা আমরা জানি এস is equal to কত, আমরা জানি ওয়ান না, তাহলে বলেন তো ম্যাগনেটিক চুম্বক ক্ষেত্র কত আসবে? ম্যাগনেটিক চুম্বক ক্ষেত্র আমরা জানি প্লাস মাইনাস হাফ, তাহলে এখানে আমরা প্লাস মাইনাস হাফ মানে আমরা প্লাস মাইনাস ওয়ান ধরে কল্পনা করি, তাহলে এখানে প্লাস মাইনাস হাফ তার মানে কি এখানে দুইটা মান আছে, একটা প্লাস হাফ, একটা জিরো আর একটা মাইনাস হাফ। মানে এটা তো আমাদের প্লাস মাইনাস হাফ মানে কি আমরা জানতে বলি যে এখানে প্লাস মাইনাস হাফ এই যে এরকম, তাহলে জিরো এখানে থাকবে, এখানে প্লাস হাফ থাকবে, এখানে মাইনাস হাফ থাকবে। তো এস মানে আমাদের কত ওয়ান না, তাহলে আমরা একটা মান নিব, তার মানে একটা মান মানে কি আমি শুধুমাত্র প্লাস নিব, প্লাস নিব, যদি দুটা নিতে হয় তাহলে শূন্য আর আর এখানে প্লাস ধরবো, যদি তিনটা নিতে হয় তাহলে মাইনাস প্লাস শূন্য প্লাস, মানে তিনটা উপাদান নিতে পারবো। যেহেতু এখানে এস ইকুয়াল টু ওয়ান তাহলে আমি একটা মান নিব, তাহলে একটা মান মানে প্লাস মাইনাস হাফ, তাহলে প্লাস মাইনাস হাফ মানে কয়টা নিচ্ছি আমরা একটা, তাহলে এখানে এস এর মান তখন হবে এম এস এর মান হবে তখন ওয়ান, তাহলে জিরো ওয়ান, তাহলে এখানে হচ্ছে কত দেখুন ওয়ান, এম এস এর মান আমি কি বললাম এস এর মান যেহেতু ওয়ান তাহলে আমাদের একটা মান নিতে হবে, তাহলে এখানে হাফ মানে আমি এক ধরবো, যদি আমি দুইটা নিতাম তাহলে শূন্য আর হাফ ধরতাম, তার মানে কি দুইটা উপাদান নিচ্ছি তাহলে দুই ধরতাম, তাহলে এখানে হবে ওয়ান, তাহলে এম এস এর মান আমরা নিলাম কত ওয়ান। আশা করি আপনারা সবাই বুঝছেন। আর এখানে কত পাইছি ওয়ান ওয়ান, এখানে ওই যে ওইভাবে আমি এম এস এর মানটা ওয়ান নিছি এখানে, তাহলে one one psi zero one, M S এর মান তো আমাদের ওয়ান। তো দেখুন বন্ধুরা এখানে এখানে কেটে যাচ্ছে এটা, তাহলে এখানেও কেটে যাচ্ছে, তাহলে আমাদের থাকতেছে কি অ্যাঙ্গেল ব্র্যাকেট জিরো ওয়ান, এখানে কি থাকতেছে জিরো, আর এখানে কি থাকতেছে ওয়ান।
আশা করি আপনারা সবাই বুঝছেন। তারপরে থাকতেছে কি one one angle bracket X one one psi zero, উপরে কত থাকতেছে জিরো। আশা করি আপনারা বুঝছেন। তো দেখুন বন্ধুরা, একটু আগে আপনাদের বললাম এক্স ওয়ান ওয়ান, এক্স ওয়ান ওয়ানের সূত্র কি দেখুন তো বন্ধুরা, এক্স ওয়ান ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এক্স ওয়ানের পরিবর্তে লিখতে পারি psi alpha one beta one, alpha sorry alpha one alpha two, তাই না? তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? Alpha one. দেখুন তো বন্ধুরা, এটা কিসের মানের মধ্যে পড়তেছে? তাহলে আমরা এইটুকুর পরিবর্তে লিখতে পারবো আলফা ওয়ান বিটা ওয়ান। তাহলে আমরা লিখতে পারবো এখানে এইটুকুর পরিবর্তে লিখতে পারবো আলফা ওয়ান আলফা টু, তাই না? আলফা ওয়ান আলফা টু। তাহলে এখানে সামনে যা থাকতেছে আমরা তাই লিখবো one zero one angle bracket one one angle bracket, এখানে এটা বড় টানটা হবে ওয়ান জিরো ওয়ান, আচ্ছা আচ্ছা ওয়ান জিরো ওয়ান, এখানে অনেক ঘিসিমিসি হয়ে গেল, এখানে লিখলাম। তাহলে এখানে লিখতাম zero one zero one double one, আর এর পরিবর্তে যেহেতু লিখতে পারবো এইটুকুর পরিবর্তে লিখতে পারবো আলফা ওয়ান আলফা টু, আর সামনে কি থাকতেছে ওয়াই জিরো জিরো। এই হলো আমাদের অঙ্ক। তো দেখুন আমি আরেকটি অঙ্ক সমাধান করাই, সেটা আপনারা বুঝুন। আপনারা যদি একবারে অঙ্কটা বুঝে যান, যে কোনো প্রশ্ন পড়লে আমি আরেকটা করাবো, আপনারা এরপর একটা করে নেবেন। তো দেখুন আমি দুই নাম্বারটা করাই। দুই নাম্বারটা হচ্ছে ছিল থ্রি ডি ওয়ান মনে করুন। তো চলুন বন্ধুরা এটা আমি সমাধান করি। তো সর্বপ্রথম আমরা সূত্রটা উপরে লিখে রাখি। তাহলে psi sorry Y L S J, তারপরে হবে উপরে M is equal to angle bracket J sorry L S M S, তারপরে হচ্ছে কত এখানে এম এল এম এস, তারপরে J M angle bracket S M S Y, এখানে এল এম এল। তো চলুন আমরা এটা সমাধান করি। তাহলে দেখুন তো বন্ধুরা, এখানে জে is equal to কত, J is equal to one, R S is equal to কত, এটা আমি একটু আগে করে দিছি কিভাবে করতে হয়। তাহলে এটা ওটা আমি আর না করলাম। তাহলে J is equal to S is equal to এখানে ওয়ান আসবে। তাহলে J is equal to one হলে M is equal to one, R M is equal to S, তাহলে বলুন তো এল is equal to কত হবে, এস এর মান যত তার থেকে এক কম, তাহলে জিরো। তাহলে এখন সূত্র লিখুন, তাহলে অতএব সাই এল এর মান কত, এল এর মান আমি এক বাড়াবো সাই দিব, তাহলে আমরা এল এর মান আমাদের কত পাইছি দেখুন তো বন্ধুরা, ও সরি সরি এখানে তো এস না, এস তো আমাদের ওটা পাইলাম, আর ডি is equal to কত, এস এর মান আমাদের কত পাইলাম? এস এর মান ওয়ান, তাই না? তাহলে এস এর মান তো আমরা কীভাবে বের করলাম? এস এর মান তো বের করছি যে এখানে মানে two S plus one is equal to আমাদের কত ছিল ওখানে এস এর থ্রি, তাহলে এই সমীকরণ থেকে এস এর মান আমরা বের করে নিলাম। এস is equal to আসবে two divided by two is equal to one. আর দেখুন তো বন্ধুরা এস পি ডি, তার মানে এন is equal to আমাদের কত আসতেছে থ্রি এস পি ডি, তাহলে এল ইকুয়াল টু হবে কত টু, কারণ এখানে তো ডি ডি অরবিটাল আছে, তাহলে ডি অরবিট হচ্ছে ডি, তাহলে এস পি ডি, তাহলে এস কোয়ান্টাম সংখ্যা যদি এস এস যদি থাকে তাহলে হবে কত ওয়ান, যদি টু হয় তাহলে হবে ডি, এস পি থাকলে টু আর ডি থাকলে থ্রি, এন এর মান থ্রি, তাহলে এল হবে কত তার থেকে এক কম। তাহলে এখন মান বসান, তাহলে এল is equal to হবে টু, এস এর মান হবে কত ওয়ান, আর জের মান হবে কত, জের মান হবে ওয়ান, আর উপরে এম, এম এর মান কত ওয়ান, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপরে আমাদের কি থাকতেছে, তারপরে আমাদের থাকতেছে এস এল এর মান, তাহলে এল, তাহলে এল এর মান আমাদের কত টু, তারপরে আমাদের কি লাগতেছে S, S is equal to one, তারপরে আমাদের এম, এম এর পরিবর্তে লেখা যাবে কি ওয়ান মাইনাস এম এস, আর এম এস জে, জের মান কত ওয়ান, আর এম এর মান কত one, angle bracket X X S এর মান কত, এস এর মান ওয়ান, আর এম এস, এই এম এস এর মানও ওয়ান, আর ওয়াই is equal to কি লেখা যাবে, Y is equal to L, L এর মান টু, আর এম এল এর পরিবর্তে লেখা যাবে ওয়ান মাইনাস এম এস। আশা করি আপনারা সবাই বুঝছেন। তাহলে টু ওয়ান, এখানে ওয়ান। এখন দেখুন বন্ধুরা এখানে এম এস এর মান আমি কত দিব, তো চলুন ডি is equal to আমরা কত জানি, এস পি ডি তিন নাম্বার, তাই না, কক্ষ তিন নাম্বার কক্ষপথ, তিন নাম্বার এস এস অরবিটালে প্রবেশ করতেছে, মানে ডি অরবিটালে যাচ্ছে, তাহলে এস পি ডি, তাহলে ডি যদি হয় তাহলে আমাদের কি এখানে দেখুন তো বন্ধুরা, তাহলে এম এস ম্যাগনেটিক কোণ লিখতে পারবো প্লাস মাইনাস হাফ, তার মানে কি কি লিখতে পারবো plus one zero minus one, তাই না? তার মানে কি এখানে কি কি মান বসাইতে পারবো, একবার আমি প্লাস ওয়ান বসাইতে পারবো, মাইনাস ওয়ান বসাইতে পারবো, জিরো বসাইতে পারবো, একবার মাইনাস ওয়ান বসাইতে পারবো। তো আমি সর্বপ্রথম আমি মনে করুন মাইনাস ওয়ান প্লাস ওয়ান বসাবো, তাহলে প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান থেকে শুরু করলাম, আমি যেটা ইচ্ছা আমি সেটা বসাইতে পারি। তো সর্বপ্রথম আমি মাইনাস ওয়ানই বসাবো, তাহলে মাইনাস ওয়ান যদি আমি বসাই তাহলে দেখুন তো এই এম এক্সের মান আমার যা যা আছে সবই বসাইতে হবে, কারণ যেহেতু এখানে তিন আছে, যদি এক থাকতো তাহলে আমি প্লাস ওয়ান বসাইতাম, মানে এস যদি থাকতো এস মানে ওয়ান তাহলে প্লাস ওয়ান বসাইতাম, তাহলে এম এস এর মান তিনটাই, তাহলে তিনটাই একে একে বসাই দেবো। তাহলে আমি সর্বপ্রথম মাইনাস ওয়ান নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস ওয়ান হবে, আর এম এস এর ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান নিচ্ছি, আর এখানে one one psi one one Y Y two one, এখানে মাইনাস ওয়ান আছে প্লাস। আশা করি আপনারা বুঝছেন প্লাস সূত্রের কি প্লাস। তারপরে আবার কি করব আমি, আবার এখানে এম এস এর মান আমি জিরো বসাবো, তারপরে একবার ওয়ান বসাবো। তাহলে জিরো যদি বসাই তাহলে কি আসবে দেখুন তো বন্ধুরা, তাহলে টু ওয়ান, এখানে ওয়ান জিরো বসাবো, তাহলে জিরো গুণন জিরো, তাহলে ওয়ান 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 ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু ওয়ান, এখানে কত বসাইলাম, জিরো বসাইলাম, সূত্রের আবার প্লাস, তারপরে আবার কি বসাবো, মাই প্লাস ওয়ান বসাবো, তাহলে টু ওয়ান ওয়ান প্লাস, তাহলে এখানে কি ছিল প্লাস ওয়ান বসাইলাম, তাহলে এখানে সূত্রে মাইনাস ছিল মাইনাস দিয়ে দিলাম, তারপরে এখানে গুণন ওয়ান বসাইছি, তাহলে one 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 Y two, এখানে ওয়ান মাইনাস আর কি বসাইলাম ওয়ান বসাইলাম। তাহলে দেখুন তো বন্ধুরা এটা এটা কাটা, তাহলে আমাদের কি থাকতেছে দেখুন তো, এখানে থাকতেছে কত টু ওয়ান, এখানে কত থাকতেছে টু হচ্ছে, এখানে টু হচ্ছে না, তাহলে আমি সর্বপ্রথম কি বসাইলাম, তাহলে আমাদের মাইনাসে মাইনাসে আমাদের কি হচ্ছে টু হচ্ছে, তাহলে টু। তারপরে আমি কি বসাইছি এখানে মাইনাস ওয়ান যেহেতু বসাইছিলাম, তাহলে এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা কি কত পাবো আমি এখানে আবার মাইনাস ওয়ান পাচ্ছিলাম, তাহলে মাইনাস ওয়ান, তারপরে এখানে ওয়ান ওয়ান, তারপরে এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট, এখানে এক্স ওয়ান, এখানে হবে টু, এখানে হবে টু, তাই না? হ্যাঁ। তারপরে আমি এখন কি পাবো, এক্স এর মান আমাদের কত বসাইছিলাম, এখানে মান মাইনাস ওয়ান বসাইছিলাম না, এক্স ওয়ানের মান তাহলে প্রথমে কি বসাইছিলাম মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস টু, হ্যাঁ। তারপরে এখানে এক্স ওয়ানের মান কত বসাইলাম, এখানে এখানে বসাইছিলাম প্লাস ওয়ান, আর এখানে এক্স ওয়ানের মান বসাইছিলাম এম এর মান বসাইছিলাম জিরো মনে হয় না, না এখানে তো জিরো বসাইছিলাম, আর এখানে বসাইলাম কত ওয়ান, তাহলে এখানে ওয়ান, হ্যাঁ ঠিক আছে। আর এখানে মাইনাস ওয়ান, এখানে এ হ্যাঁ সরি এখানে কেন বসাচ্ছি, এখানে এম এক্স, এখানে এম এক্সই দিলাম, তাহলে এখানে প্রথমে বসাইছিলাম মাইনাস ওয়ান, তারপরে জিরো বসাইছি, তারপরে ওয়ান বসাইছি, হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে কেন বন্ধুরা, কারণ এম এক্স এর মান তো আমাদের চেঞ্জ হচ্ছিল, প্রথমে বসাইছি মাইনাস ওয়ান, তারপরে জিরো বসাইছিলাম, তারপরে ওয়ান বসাইছিলাম, তারপরে আমি হিসাব যেটা করবো টু বসাইলাম, হ্যাঁ তারপর প্লাস, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেট ওয়ান, তাহলে এখানে হবে কত দেখুন তো বন্ধুরা, ওয়ানের থেকে জিরো বাদ দিলে হবে ওয়ান, তাই না? তাহলে এখানে থাকতেছে কত জিরো, এখানে ওয়ান ওয়ান, তারপরে এখানে ওয়ান জিরো, এখানে এক্স এটা, আর এখানে হবে ওয়াই টু, এখানে ওয়ানের থেকে শূন্য বাদ দিলে হবে ওয়ান, সূত্রে প্লাস, এখানে আবার হচ্ছে টু ওয়ান, এইটা এটা কেটে দিলে আমাদের আসতেছে কত জিরো, আর এখানে কি থাকতেছে ওয়ান, আর ওয়ান এখানে টান one one, angle bracket X one one, আর এখানে থাকতেছে টু জিরো। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন। এখন আমি কি করব, এখন আমি জাস্ট শুধুমাত্র কি বসায় দিব, মানটুকু বসায় দিব, আমাদের কাজ শেষ। তো দেখুন এটার আমার সূত্র জানা আছে, এখানে এটা তো এক্স, এটা ভালো করে লিখে একটু এক্স ওয়ান জিরো, তাহলে এটারও সূত্র জানা আছে, এটারও আমাদের সূত্র জানা আছে, তাহলে আমরা সেটা বসাই দেবো। সূত্রটুকু কি যেটা আমরা লিখে রাখছি, তো দেখুন এই যে এখানে সূত্রটুকু আমাদের, আমি এখানে থেকে দেখে দেখে আমি উঠাই দিব। তো দেখুন বন্ধুরা আমাদের প্রথমে কি A one one minus one আছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ানের পরিবর্তে যে আমরা এটা বসাইতে পারবো, তাহলে আমাদের বসাইতে পারবো কত টু থাকতেছে, তাই না? তাহলে টু থাকলে আমাদের কত থাকতেছে তো দেখুন এখন আমি এটার কি পরিবর্তে কি লিখতে পারবো, এইটুকুর পরিবর্তে আমি কিছু লিখবো না, এইটুকু যা আছে তা আমি তাই রেখে দিলাম, two one two minus one one one. তো দেখুন বন্ধুরা, এখানে গামা মাইনাস ওয়ান না, এখানে এক্স ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এর পরিবর্তে লিখতে পারবো বিটা ওয়ান বিটা টু, আর এখানে কি থাকতেছে ওয়াই টু টু, তারপরে প্লাস এইটুকু যা আছে তাই রেখে দিলাম, two one one zero one one. এখানে কি আছে দেখুন তো বন্ধুরা, এক্স ওয়ান জিরো, তাহলে এক্স ওয়ান জিরো থাকলে আমরা কি লিখতে পারবো, root one divided by root two R alpha one beta two plus beta one alpha two. আর কি থাকতেছে এখানে, এখানে থাকতেছে আমাদের থার্ড বন্ধনী, থার্ড বন্ধনী, আর এখানে আমাদের থাকতেছে ওয়াই টু ওয়ান প্লাস এখানে যা আছে তাই রেখে দিলাম two one zero one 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 X one X one one থাকলে কি লিখতে পারবো আলফা ওয়ান আলফা টু, আর তার সাথে লিখতে পারবো ওয়াই টু জিরো, যেটা আছে রেখে দিলাম। তো দেখুন আমাদের অঙ্কের উত্তর মিলানোর জন্য এইটুকুর একটা মান আছে, এইটুকুর মানটা হচ্ছে root three divided by five. এইটুকুর মান লেখার পর আমাদের যা আসছে তাই লিখে দিব, তাহলে যা আসছে তাই লিখে দিব, প্লাস এইটুকুর একটা ভ্যালু আছে, এই ভ্যালুটা হচ্ছে one divided by root two, one divided by root two, তারপরে যা আসছে আমি তাই লিখে দিব, প্লাস এইটুকুর একটা ভ্যালু আছে, এইটুকুর ভ্যালু হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টেন, তারপরে যা আসছে তাই। এই হলো আমাদের প্রশ্ন। তো আমাদের একটু মনে রাখতে হবে যে two one two minus one এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো কি রুট থ্রি ডিভাইডেড, বড় হাতের রুট, তার মানে রুটটা বড় হবে থ্রি ডিভাইডেড বাই ফাইভ, এটুকুর পরিবর্তে লিখতে পারবো ওয়ান ওয়ান জিরো, এর পরিবর্তে লিখতে পারবো one divided by root two, R one one zero one এর পরিবর্তে লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই টেন, তারপরে যা আছে আমরা তাই লিখে দেবো। এই হলো প্রশ্নটির অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝছেন। আসসালামু আলাইকুম।